কালাইন-শিলচর সড়কে ধুলোর ঝড়ে নাকাল জনজীবন। 3 দিনের আল্টিমেটাম স্থানীয়দের। কাছাড়ের কালাইন-শিলচর সড়কে গর্ত ও ধুলোর দাপটে জনজীবন চরম দুর্ভোগের মধ্যে পড়েছে। সম্প্রতি একাধিক গর্ত ভরাট করলেও কাজের মান নিয়ে উঠেছে প্রশ্ন। উপযুক্তভাবে কাজ না হওয়ায় রোদের সময় ধুলোর ঝড়ে রাস্তার অবস্থা মরুভূমির মতো হয়ে উঠেছে। এর ফলে পথচারী, ব্যবসায়ী ও স্কুল পড়ুয়ার বিশেষভাবে বিপাকে পড়েছেন। গত কয়েকদিনের সবার মধ্যেই আজ ভাঙ্গারপার বাজারে ব্যাপক জনবিক্ষোভ দেখা যায়। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল হায় হায়, পূর্ত বিভাগ হায় হায়, জেলা প্রশাসন হায় হায়, এই স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। প্রতিবাদকারীরা অভিযোগ করেন, পূর্ত বিভাগ ও এনএইচআইডিসিএল রাস্তার গর্তে শুধুমাত্র মাটি মেশানো পাথর ফেলে দায়সারা কাজ করেছে। এতে বর্ষায় কাদা ও জলাবদ্ধতা এবং রোদে প্রচণ্ড ধুলোর ঝড় জনজীবনকে অতিষ্ঠ করে তুলেছে। স্থানীয়দের হুঁশিয়ারি, আগামী 3 দিনের মধ্যে যদি রাস্তার সমস্যার সঠিক সমাধান না হয়, তবে সড়ক অবরোধ করে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
সঙ্গে ব্রিজগুলা যেগুলা রয়েছিল, সেতু, সাতটি ব্রিজ, সেগুলাও কমপ্লিট হয়নি। এর মধ্যে একটা ব্রিজ তিন চারবার করে ভেঙে গিয়েছে, কিন্তু প্রশাসন বা আমাদের পূর্ত বিভাগ কোনো গুরুত্ব দেয়নি। কৃষ্ণেন্দু পাল মহাশয় আমাদের জনগণের চিন্তাধারা কোনো মাথায় রাখেননি। গতিকে আমরা এই এলাকার পক্ষ থেকে তাদেরকে নিন্দা জানাচ্ছি ও বিগত দিন থেকে আমরা জানিয়ে দিয়েছিলাম সাংবাদিকদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যে যদি আপনারা দায়িত্ব পালন করতে না পারেন, তাহলে আপনারা পদত্যাগ করুন। আমরা চাঁদা কালেকশন করে আমাদের এলাকার সমস্যা সমাধান করে দিব। যদি আপনারা না পারেন, তাহলে আমরা দেখিয়ে দিব। তাই আমরা আজকে দীর্ঘদিন থেকে দেখেছি কালাইন বাজার থেকে রানীঘাট অবধি রাস্তার মধ্যে যেগুলা যখন রোদ দেয়, তখন ধুলা বালি আমরা রাস্তায় যাতায়াত করতে পারছি না, ব্যবসা চালিয়ে যেতে পারছি না, ছাত্রছাত্রী যারা তারা স্কুলে যেতে পারছে না। এর মধ্যে বিভিন্ন ধরনের ছাত্র অসুবিধা হচ্ছে, অসুখ বিসুখ হচ্ছে। যখন বৃষ্টি দেয়, কাদার মধ্যে পুকুরের মতো হয়ে যায়, কিন্তু প্রশাসন বা জেলা, আমাদের পূর্ত বিভাগ কোনো গুরুত্ব দেওয়া হয়নি। বারবার বিভিন্ন এরিয়া থেকে জনগণ যেটুকু পদক্ষেপ নেয়, তাদেরকে ব্যক্তিগতভাবে হুমকি প্রদান করা হচ্ছে। বর্তমানে বাঙ্গারপাড় বাজার বা কালাইন বাজারে যেগুলা ব্যবসায়ী রয়েছেন, বর্তমানে মাস্ক পরে তারা ব্যবসা চালিয়ে যাচ্ছে। স্কুলের ছাত্রছাত্রী নিরাপদে স্কুলে যেতে পারছে না। আর যখন আমরা বিভিন্ন এরিয়া থেকে প্রতিবাদ করা হয়, সেই সময় দেখা যায় এই এরিয়ার গাতার মধ্যে একটু মাটি ছেড়ে দিয়ে যায়, কোনো ধরনের রুলার মারেন না, আর কোনো ধরনের লেভেলও করা হয়নি, আবারও টিল্লা ধরিয়ে যায়। সেই তারপরও আরো বেশি ধুলাবালি হয়ে যায়। তাই আমি ডিস্ট্রিক্ট প্রশাসন, কাছাড় জেলা প্রশাসন বা পূর্ত বিভাগকে অনুরোধ করছি, আপনারা অতি সত্বর সমস্যা সমাধান করে আমাদের জনসাধারণ বা স্কুলের ছাত্রছাত্রী সবাইকে চলতে ফিরতে দিন, নাহলে আমরা আগামী দিনে বৃহত্তরভাবে আন্দোলন গড়ে তুলতে প্রস্তুত আছি। আমরা 2 দিনের বা 3 দিনের মধ্যে যদি এই ধরনের সমস্যা সমাধান না হয়, আমরা প্রতিবাদ করতে বাধ্য থাকি।